আসসালামু আলাইকুম সবাইকে। তো আমরা কিন্তু অলরেডি এলফিনের যে টেস্টনেটটা ছিল এটা কিন্তু শেয়ার করছিলাম। সো তাদের মেইন নেটটা কিন্তু এলাইভ হয়ে গিয়েছে এবং এটা কিন্তু অনেক দিন থেকে অনগোয়িং রয়েছে। সো আজকে আমি দেখাবো যে কিভাবে আপনি এই মেইন নেটের ভিতরে কাজগুলো কমপ্লিট করবেন এবং কিভাবে এখান থেকে আর্ন করবেন। সো আপনি যদি ফুল ভিডিওটা ওয়াচ করে এখানে কাজ করেন তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। সো আজকের পোস্টের ভিতরে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, মেইন নেট লিঙ্ক। সো সেই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে কিউই অথবা মাইসিস ব্রাউজারের মাধ্যমে ওপেন করে আপনার যে ওয়ালেটটা আছে ওয়ালেটটা সিম্পলি আপনি কানেক্টেড করবেন। তার আগে বলি, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেনি, must be video description box থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রামে জয়েন করলে কিন্তু আপনারা নানান ধরনের অফার পাবেন, যেগুলো থেকে আপনি নাইনটি নাইন পার্সেন্ট ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন করে কাজ করলে বুঝতে পারবেন আমরা কিন্তু ভেরিফাইড অফার ছাড়া শেয়ার করি না। এবং আজকের এই অফারের ব্যাকিংসেও কিন্তু বাইন্যান্স ল্যাবস রয়েছে। দেখতে পারতেছেন যে invest by Binance Labs. So Binance Labs কিন্তু এই অফারে ইনভেস্ট করছে। বাইন্যান্স ল্যাবসের যে অফারগুলো রয়েছে সেগুলো থেকে মোটামুটি ভালো পরিমাণে একটা আর্নিং কিন্তু জেনারেট করা পসিবল। সো প্রথমত আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি টাস্ক আছে, এই টাস্কটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। সেটা হচ্ছে এখানে ডিপোজিট করতে হবে মান্তা টোকেন, পাঁচটা মান্তা টোকেন ডিপোজিট করতে হবে আমাদেরকে। সো এই মান্তা টোকেনটা ডিপোজিট করতে পারলে আমরা কি হবে, এখান থেকে একশোটা পয়েন্ট পাবো, ঠিক আছে। এবং daily check in daily check in করে আমরা পয়েন্ট পয়েন্ট নিতে পারবো। এবং এখান থেকে আমাদের মেইন কাজটাই হচ্ছে পয়েন্ট জেনারেট করা। সো আমরা যদি পয়েন্ট জেনারেট করতে পারি, এই পয়েন্টের উপর ভিত্তি করে আমরা পরবর্তীতে রেওয়ার্ড পাবো। এবং এখানে কিছু গেমস আছে, এই গেমসগুলো প্লে করলে দেখতে পাচ্ছেন, এই গেমসটা প্লে করলে তারা দুইশোটা সরি বিশটা পয়েন্ট আমাদেরকে দিবে। পাঁচটা গেমস প্লে করলে একশো বিশটা পয়েন্ট দিবে। সো গেম প্লেটা আমি একটু দেখাই আপনাদেরকে। সিম্পলি আপনি গো অপশানে ক্লিক করবেন এবং ডিপোজিটের যে টাস্কটা আছে ওইটাও আমি দেখাবো, সমস্যা নাই। সো এখানে ক্লিক করার পরে এই যে প্লে নাও রয়েছে, সিম্পলি আপনি যে প্লে নাও এর ভিতরে একটি ক্লিক করবেন। তাদের গেমসটা খেললে মোটামুটি পয়েন্ট টয়েন্ট দিবে, ঠিক আছে। সো এগুলো আপনারা খেলবেন অবশ্যই, যেহেতু এখান থেকে তারা রিকোয়ারমেন্ট রাখছে। সিম্পলি প্লে অপশানে একটি ক্লিক করলাম অ্যাগাইন। সো এখন মেবি আমাদের ডিরেক্ট গেমের ভিতরে নিয়ে যাবে। সো এখান থেকে এই যে গেমসটা কিন্তু ওপেন হচ্ছে। যারা গেমস টেমস খেলতে পছন্দ করেন এই সকল গেমসগুলো খেলবেন, এখান থেকে কিন্তু মোটামুটি আর্নিংও আপনি জেনারেট করতে পারবেন। সো এখান থেকে আপনি অথরাইজের ভিতরে একটি ক্লিক করবেন। অথরাইজের ভিতরে ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে যে তারা কিন্তু ডিরেক্ট আমাদেরকে এখন গেমের ভিতরে নিয়ে যাবে, যেখান থেকে আমরা গেম প্লে করে আর্ন করতে পারবো। একবার গেম প্লে করলে আমাদেরকে বিশ পয়েন্ট দিবে তারা। সো এখন এই যে আমরা স্টার্ট গেমের ভিতরে ক্লিক করব, ঠিক আছে। সো স্টার্ট গেমের ভিতরে একটি ক্লিক করলাম, মেটামাস্কটা সিলেক্টেড করে অ্যাগাইন আমাদের মেটামাস্ক ওয়ালেটটা এখানে তাদের গেমিং ওয়ালেটের ভিতরে কিন্তু কানেক্ট করে নিলাম। এই যে গেমিংয়ের ভিতরে কিন্তু আমরা ওয়ালেটটা কানেক্ট করে ফেলছি। অ্যাগাইন সাইন করলাম ওয়ালেটটা। এখানে কি বলতেছে, insufficient balance, please recharge Manta from Elfin platform. So আমাদেরকে প্রথমেই কিন্তু মান্তা টোকেনটা কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। সো এই মান্তা টোকেনটা আমরা যে ওয়ালেটটা কানেক্টেড করছি সেই ওয়ালেটের ভিতরে এখন কি করবো, আমরা মান্তা টোকেনটা নিব, বাইন্যান্স থেকে নিব, সমস্যা নাই। আপনারা পাঁচটা থেকে ছয়টা মান্তা টোকেন নেবেন, ঠিক আছে। পাঁচ থেকে ছয় ডলার কিন্তু আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। এই যে বাইন্যান্সের ভিতরে প্রবেশ করবো এখন, মান্তা টোকেনটা আমি কি করবো এখন বাই করবো। আমার এখানে কিন্তু পাঁচ ডলার আছে, বুঝলাম না।
আমার এখানে কিন্তু ডলারটা কি হয়েছে, সেল করছি মেবি। সো আমি এখানে লোড করি কিছু ডলার, ঠিক আছে, কিছু ডলার আমি লোড করি, দশ বিশ ডলার মতো লোড করি, দেন অ্যাগাইন আমি ভিডিওটা কন্টিনিউ করতেছি। আচ্ছা, তো একটু পরে আমি এটা লোড করে আমার কাজটা আমি কমপ্লিট করে নেবো। এখন জাস্ট আপনারা কীভাবে কমপ্লিট করবেন এটা আমি দেখাই, মানে বাইন্যান্স থেকে কীভাবে মান্তা টোকেনটা আপনারা উইথড্র করবেন। এখানে ট্রেড অপশানে ক্লিক করবেন, কনভার্ট অপশানে ক্লিক করবেন, দেন এখানে মান্তাটা সিলেক্টেড করবেন আপনারা, এই যে এম এ এন টি মান্তা, ঠিক আছে, এই যে মান্তাটা সিলেক্টেড করবেন। মান্তাটা সিলেক্টেড করার পরে আপনারা নিচে রাখবেন ইউএসডিটি, এই যে এই যে লোগোটা দেখতে পারতেছেন, এই মান্তাটা কিন্তু আপনাকে সিলেক্টেড করতে হবে। সো সরি, আপনার কাছে যেই মান্তাটা থাকবে সেই মানে যেই টোকেনটা থাকবে সেই টোকেন থেকে আপনি মান্তাতে কনভার্ট করে নেবেন। যদি ইউএসডিটি থাকে ছয় ডলারের মতো ইউএসডিটি আপনি এখান থেকে, এটা কিন্তু জাস্ট ডিপোজিট করতে হচ্ছে, এটা কিন্তু আপনি চাইলে আবার ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। সো এখান থেকে আপনি কি করবেন, ইউএসডি থেকে মান্তাতে কনভার্ট করে সেটা আপনি উইথড্র করে নেবেন। এগুলো তো খুবই ইজি বিষয়, এগুলো তো আর দেখানো লাগে না। সো উইথড্র করার পরে অ্যাগাইন আপনি এই ইন্টারফেসে চলে আসবেন, আসার পরে গেমস প্লে করবেন। গেমস টেমস প্লে করতে মেবি এক দুই সেন্ট মান্তা টোকেন লাগতে পারে। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু গেমস প্লে করে কিন্তু অনেক এখান থেকে পয়েন্ট কামাইছে, ঠিক আছে। আপনারাও কিন্তু পয়েন্ট কামাবেন, যত বেশি পয়েন্ট কামাতে পারবেন তত বেশি আর্নিং আর্নিংয়ের চান্স আছে। এবং এখান থেকে যখন আপনারা এই ওয়ালেটের ভিতরে উইথড্র করে ফেলবেন আপনার পাঁচটা মান্তা বা তার বেশি একটু উইথড্র করার চেষ্টা করবেন, যেহেতু ফিটি লাগতে পারে। সো এখানে ডিপোজিট অপশানে ক্লিক করে আপনারা ডিপোজিটের যে টাস্কটা আছে এটা কমপ্লিট করে নেবেন। পাঁচটা টোকেন এখানে ডিপোজিট করলে কিন্তু একশোটা পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর মোটামুটি এই গেমিংয়ের টাস্কগুলো আপনারা তো পারবেনই, প্রত্যেকেই গেমিং টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবেন, ঠিক আছে। গেমস টেমস খেলবেন, তাহলে কিন্তু মোটামুটি আপনি এখান থেকে এলিজিবল হবেন। তো মোটামুটি এই ছিল আজকের অফার, প্রত্যেকে জয়েন করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, এবং এই অফারের পেমেন্ট আপডেট থেকে এ টু জেড আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।